আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে দেখাতে চলেছি কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করতে হয়। প্রথমে আমি কড়াইয়ে পেঁয়াজ দিলাম এবং তেল দিয়েছি। অল্প কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিব। এখন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। এখন দিলাম রসুন বাটা 2 চামচ, আদা বাটা 1 চা চামচ, আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। আমি দিচ্ছি বিরিয়ানি মশলা এবং আমার বাসায় বানানো একটা মিক্স মশলা, জিরা গুঁড়ো আর অল্প একটু মরিচ গুঁড়ো। এখন ভালো করে আমি সবগুলো কষায় নেব। স্বাদ মতো লবণ দিলাম, বাদাম পেস্ট দিলাম এবং মশলাটা যেন না পড়ে যায় অল্প একটু পানি দিলাম। এখন আমি ভালো মতো কষায় নেব 2 মিনিট মতো। ফিরছি 2 মিনিট পরে। মাংস মশলার এখন তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। আমি চিকেনগুলা দিয়ে দিলাম। বন্ধুরা, আজকে আমি কিন্তু টক দই ছাড়া এবং কোনো প্রকার দুধ ছাড়াই আমি বিরিয়ানি বানাবো, আপনারা শুধু দেখতে থাকেন। এখন আমি চিকেনটা 10 মিনিট থেকে 15 মিনিট মতো কষায় নেব। হ্যালো বন্ধুরা, আমি ফিরে এলাম 15 মিনিট পরে। মাংসটা দেখেন সুন্দর কষানো হয়ে গেছে। এবারে আমি অল্প পানি দিব, আবারও 10 মিনিটের জন্যে ঢেকে দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্যে। Thank you বন্ধুরা, আমি ফিরে আসছি আবারও 10 মিনিট পরে। বন্ধুরা, ফিরে এলাম আরও 10 মিনিট পরে। দেখুন আমার চিকেনটা কি সুন্দর রান্না করা হয়ে গেছে। এখন আমি এই চিকেনটা এক পাশে সরিয়ে রাখব এবং বিরিয়ানির জন্য চাউলগুলা ভেজে নেব। বন্ধুরা, আমি চাউলগুলো ভেজে নেওয়ার জন্যে পাত্রে তেল দিলাম। এবং ঘি দিলাম। ঘিটা ভালো মতো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এবারে ঘি ভালো মতো গরম হয়ে গেছে, চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো 5 মিনিট ধরে ভালো মতো ভেজে নিব। ফিরে আসছি 5 মিনিট পরে। দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে আমার চাউলগুলো অলরেডি ভেজে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, চাউল ভেজে নেওয়ার পরে মাংসগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি সব মাংস এবং চাউল 2 মিনিট ভালোভাবে একসাথে কষায় নেব। 2 মিনিট ভালো মতো মিশায় নিয়েছি। এইবারে গরম পানি অ্যাড করে দিব। বন্ধুরা, আমি এখানে 1 কেজি পরিমাণে চাউল নিয়েছিলাম, 2 কেজি পানি অ্যাড করে দিলাম। এইবারে অ্যাড করে দিব আদা রসুনের পেস্ট 1 চামচ, বিরিয়ানি মশলা, পরিমাণ মতো লবণ, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, বাদাম এবং কাঁচামরিচ সবগুলো অ্যাড করে দিলাম। এইবারে সবশেষে কেওড়া জল অ্যাড করে দিলাম। এইবারে ভালো মতো নেড়ে 10 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পরে। বন্ধুরা, ফিরে এলাম 15 মিনিট পরে। একবার আমি অফ ক্যামেরায় ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। এখন আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে 10 মিনিট ঢেকে রেখে দিব। বন্ধুরা দেখুন, 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠাইলাম। পুরোপুরি আমার বিরিয়ানি এখন রেডি। দেখুন কি সুন্দর ঝরঝরা হয়েছে। এবারে আমি ফিরে আসছি পরিবেশন করে।
বন্ধুরা, এই যে পরিবেশন করে দিয়েছি আমার ছেলে এবং মেয়েকে। এই যে পাতিলা আছে, দেখেন কি সুন্দর হয়েছে ঝরঝরা। এই যে আমার মেয়ে খাচ্ছে, স্কুল থেকে আসলো, গোসল করে এইমাত্র খেতে বসলো আমার মেয়ে। কেমন হয়েছে মাম্মি?
অনেক tasty. Thank you mummy.
Welcome.
দেখি মা, কেমন হয়েছে তোমার দুটা? মা গো মা গো মা গো। হুম হুম, ভালো হয়েছে তোমার, অনেক ভালো হয়েছে।
Thank you বন্ধুরা।
Thank you mummy, অনেক ভালো হয়েছে।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা অবশ্যই বাসায় টক দই ছাড়া এভাবে বানানোর চেষ্টা করবেন।